Hello everyone, welcome to my another new video. আর কিছুদিন পরেই সরস্বতী পুজো, তাই জার্নি অফ সোমাস ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সরস্বতী পুজোর আগাম আন্তরিক শুভেচ্ছা। সরস্বতী পুজো আমাদের প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে। আর এই সরস্বতী পুজো সম্পন্ন করতে যে সমস্ত উপকরণ বা সামগ্রীর প্রয়োজন হয়, আজকের এই ভিডিওতে আপনারা সেটা জানতে চলেছেন। এখন আমি দুই পদ্ধতির পুজোর উপকরণের কথা বলবো। একটি হলো ছাঁচের তৈরি মূর্তি এবং অপরটি হলো কাঠামো পুজো। প্রথমেই বলে দিই, যারা ছাঁচের মূর্তি অর্থাৎ কাঠামো ছাড়া মূর্তি পুজো করবেন, সেই ক্ষেত্রে পুজোর উপকরণ হিসেবে লাগবে
দেবী সরস্বতীর একটি মূর্তি, সিঁদুর, সিদ্ধি, দুটি পঞ্চগুড়ি, পঞ্চগব্য, দুটি বা একটি হরিতকি, তিল, পঞ্চশস্য, পঞ্চরত্ন, একটি ঘট, পিতল অথবা মাটির হলেই চলবে, আসনাঙ্গরীয় মানে একটি ছোট পিতলের বাটি যেটি কাগজে মুড়িয়ে দিতে হয়, মধুকল্যের বাটি একটি, মধু, চাঁদমালা একটি, মালা একটি, যবের শীষ, আবির লাল অথবা গোলাপি রঙের, সুপুরি, পান, দই, মিষ্টি, ফল, পৈতে, খই, মুড়কি, আতপ চাল, ধুনো, ধুনুচি, প্রদীপ, কর্পূর, মোমবাতি, বাতাসা, ভূজ্য মানে চাল ও আলু, আমের মুকুল, ফুল। এই ফুলের মধ্যে অবশ্যই রাখতে হবে পলাশ ফুল, গামছা। এছাড়াও দোয়াত ও খাগড়ার কলম। বাড়িতে শিক্ষার্থী যতজন থাকবে সেই সংখ্যা অনুযায়ী এই দোয়াত ও কলম দিতে হবে।
এবার চলুন জেনে নিই দেবী সরস্বতীর কাঠামো পুজোর উপকরণ যেগুলি লাগবে সেগুলি হলো
দেবী সরস্বতীর একটি কাঠামো সহ মূর্তি, সিদ্ধি, সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চগব্য, পঞ্চরত্ন, তিল, ঘট, ঘি, মধু, মধুকল্যবাটি একটি, একটি চাঁদমালা, একটি মালা দেবীর গলায় দেওয়ার জন্য, আসনাঙ্গরীয়, পুরোহিতের বসার আসন, যবের শীষ, আবির লাল অথবা গোলাপি রঙের, দোয়াত ও খাগড়ার কলম, সুপারি, কুণ্ডহাড়ি ও ঝাঁঝর যা দেবীর স্নানের কাজে লাগে, তেকাঠি যা ঘটের পাশে দেওয়া হয়, দর্পণ, বরণডালা, ফুল, এর মধ্যে পলাশ ফুল আবশ্যক, দুধ, ফল, দই, মিষ্টি, খই, মুরকি, বাতাসা, কর্পূর, শাড়ি, ভূজ্য দুটি, গামছা দুটি, আমের মুকুল, মোমবাতি, কলা, আতপ চাল, প্রদীপ এবং পৈতে, ধূপ, ধুনো, ধূপচি। এছাড়াও কাঠামো পুজোতে যজ্ঞ করতে হয়, সেই যজ্ঞের জন্য লাগবে যজ্ঞ ডুমুর 28টি, এটি এক ধরনের ফল, বেলপাতা 28টি, বেলকাঠ, ঘি 250 গ্রাম, পাটকাঠি, বালি।
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, শেয়ার করুন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং শেয়ার করুন। এছাড়াও নিজস্ব মতামত জানাতে অবশ্যই কমেন্ট করতে পারেন। জার্নি অফ সমাজ ব্লগের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।